নিশীথ রাতের ডাক। বিমলবাবু পেশায় একজন শৌখিন আলোকচিত্রী। পুরনো বাড়ি আর নির্জন পাহাড়ি পথের ছবি তোলা তাঁর নেশা। সেই নেশার টানেই তিনি উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে পৌঁছেছিলেন, যার নাম মায়াবন। লোকমুখে শোনা যায়, এই গ্রামের এক প্রান্তে একটি পুরনো পরিত্যক্ত জমিদারি বাড়ি আছে, যা গত ৫০ বছর ধরে তালাবন্ধ। গ্রামের মানুষ সেই বাড়ির ত্রিসীমানায় যায় না। বিমলবাবু এসব বিশ্বাস করেন না। তিনি গ্রামের এক বৃদ্ধের থেকে চাবি জোগাড় করে সেই কুঠিবাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। কুঠিবাড়িতে প্রবেশ। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামল, বিমলবাবু বিশাল লোহার গেট ঠেলে ভেতরে ঢুকলেন। চারপাশটা ঘন জঙ্গলে ঘেরা। ঝিঁঝি পোকার ডাক আর শুকনো পাতার মচমচ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। বাড়ির ভেতরে পা রাখতেই এক অদ্ভুত ঠান্ডা হাওয়া তাকে অভ্যর্থনা জানাল। ধুলোবালিতে ঢাকা আসবাবপত্র আর দেওয়ালে টাঙানো তৈলচিত্রগুলো যেন অন্ধকারের মধ্যে থেকে তাকে নজর করছিল। অদ্ভুত সব ঘটনা। রাত তখন প্রায় ১২টা। বিমলবাবু দোতলার একটি ঘরে নিজের ক্যামেরা গুছিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ পাশের ঘর থেকে এক মৃদু খিলখিল হাসির শব্দ ভেসে এল। তিনি ভাবলেন হয়তো কোনো পাখি বা জানালার পাল্লা নড়ছে, কিন্তু কিছুক্ষণ পরেই সেই শব্দটা স্পষ্ট হতে লাগল। মনে হচ্ছিল কেউ যেন নুপুর পরে অলিন্দে ঘুরে বেড়াচ্ছে। বিমলবাবু টর্চ আর ক্যামেরা নিয়ে ঘর থেকে বেরোলেন। লম্বা করিডোরটা টর্চের আলোয় আরও রহস্যময় মনে হচ্ছিল। হঠাৎ তিনি দেখলেন করিডোরের একদম শেষ মাথায় একটি ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি লম্বা, পরনে সাদা রঙের পুরনো আমলের শাড়ি। কে ওখানে? বিমলবাবু চিৎকার করে উঠলেন, কিন্তু কোনো উত্তর এল না। ছায়াটি ধীর পায়ে পাশের একটি বন্ধ ঘরের দেওয়াল ভেদ করে ভেতরে চলে গেল। বিমলবাবুর শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বয়ে গেল। তিনি বুঝতে পারলেন, আজ রাতে তিনি একা নন। বিভীষিকা। রাত ২টোর দিকে হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, এমনকি বাতাসের শব্দও থেমে গেল। বিমলবাবু তার ঘরের কোণে রাখা আয়নার দিকে তাকাতেই আঁতকে উঠলেন। আয়নায় তার নিজের প্রতিবিম্ব নেই, পরিবর্তে সেখানে ফুটে উঠেছে একটি বীভৎস মুখ। গায়ের চামড়া ঝুলে পড়েছে, চোখ দুটো আগুনের গোলার মতো লাল। সেই মূর্তিটি ধীরে ধীরে আয়না থেকে বেরিয়ে আসতে শুরু করল। ঘরটা পচা গন্ধ আর ধোঁয়ায় ভরে গেল। বিমলবাবু পালাতে চাইলেন, কিন্তু তার পা যেন মেঝেতে আটকে গেছে। সেই অশরীরী আত্মা তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, অনেক দিন কেউ আসেনি, তুমি এখানেই থেকে যাও, চিরকালের জন্য।
শেষ পরিণতি। পরদিন সকালে গ্রামের লোকজন কুঠিবাড়ির সামনে বিমলবাবুর ক্যামেরাটা পড়ে থাকতে দেখল, কিন্তু বিমলবাবুর কোনো চিহ্ন সেখানে ছিল না। পুলিশ অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিশ পায়নি। আজও নাকি পূর্ণিমার রাতে মায়াবনের সেই কুঠিবাড়ির বারান্দায় বিমলবাবুকে দেখা যায়। তবে তার হাতে আর ক্যামেরা থাকে না, তিনি শুধু শূন্য চোখে তাকিয়ে থাকেন সেই আয়নার দিকে, যেখান থেকে তিনি আর কোনোদিন ফিরতে পারেননি।